শনিবার দুপুর 12টায় বার্মিংহামের ঐতিহাসিক স্মল হিথ পার্কে র্যালি ও মানববন্ধনের ঘোষণা দিয়েছে সংগঠনটি। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে বিস্তারিত।
গাজা ও রাফায় ইসরায়েলি বর্বরোচিত নৃশংসতার প্রতিবাদে এবং নির্যাতিত ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ করে বার্মিংহাম ও তার পার্শ্ববর্তী বিভিন্ন শহর থেকে আগত কমিউনিটির নানা নেতৃবৃন্দ ও সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং আলেম উলামাদের উপস্থিতিতে এই বিক্ষোভ সমাবেশ বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারে অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, বিশ্ব বিবেক আজ নির্বিকার। স্বাধীনতাকামী ফিলিস্তিনির উপর মাসের পর মাস বর্বরোচিত গণহত্যা, হামলা নৃশংস, নির্দয়, নির্মম ও চরম অমানবিক, যেখানে নারী, শিশু ও সাধারণ মানুষকেও নির্বিচারে হত্যা করা হচ্ছে, সেখানে জাতিসংঘ সহ বিশ্বের অন্যান্য দেশগুলো নীরব দর্শকের ভূমিকাও পালন করছে। ফিলিস্তিনি গাজা উপত্যকায় অবৈধ দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার হাজার হাজার মুক্তিকামী জনতার হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জানিয়ে অনতিবিলম্বে তাদের এই আগ্রাসন বন্ধ করার জোর দাবি জানানো হয়। খেলাফত মজলিস বার্মিংহাম শাখার সভাপতি মৌলানা আফম শুয়েব আহমেদের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক আব্দুল শুকুরের পরিচালনায় বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন British MP barrister Ayub Khan.
In specific in relation to standing in solidarity with the Palestinians. And they are all saying the same thing, that this government should do more proactive steps, put an embargo on weapons, put sanctions, trade sanctions with Israel, and recognize the state of Palestine.
আমরা আজকে সমাবেশের পক্ষ থেকে অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধ করার জন্য বিশ্ববাসীর প্রতি আহ্বান জানাচ্ছি এবং আগামী শনিবার 12টায় স্মল হিথ পার্কে ডেমনস্ট্রেশন হবে এবং র্যালি হবে। আমি সবাইকে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য দাওয়াত করছি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিস যুক্তরাজ্য নর্থ শাখার সভাপতি মুফতি তাজুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কারি আব্দুল মুকিত আজাদ, মৌলানা এখলাসুর রহমান, মৌলানা এনামুল হাসান সাব্বির, আব্দুল মালিক পারভেজ, আলহাজ এনামুর রহমান, কমিউনিটি নেতা আব্দুল লতিফ জেপি, আব্দুল খালিক, হাজি আবদাল মিয়া, হাজি আব্দুল ওয়াদুদ প্রমুখ। বিক্ষোভ সমাবেশে বক্তারা মুসলিম সচেতন নাগরিক হিসাবে সবাইকে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান। এছাড়া আগামী শনিবার দুপুরে বার্মিংহামের ঐতিহাসিক স্মল হিথ পার্কে সংগঠনের পক্ষ থেকে এক র্যালি ও মানববন্ধনের সকলে উপস্থিতি কামনা করেন। সবশেষে ফিলিস্তিনি সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এক বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মৌলানা এখলাসুর রহমান। বার্মিংহাম থেকে লোকমান হোসেন কাজী, iON TV.